والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। এই চারটা শপথ করেছেন আমার আল্লাহ। আল্লাহ বলেন, তিনের কসম, জাইতুনের কসম, ওই তুর পাহাড়ের কসম, আবার বলছে হাজাল বালাদিল আমিন, ওই মক্কা নগরীর কসম, মানব জাতিকে আমি আল্লাহ সুন্দর শাস্ত্রের চেহারা দিয়া পৃথিবীতে সৃষ্টি করেছি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
বন্ধুগণ আমার, চারটা বস্তুর কসম করার কারণ আর অন্যান্য অনেক জিনিস আছিল,
সেগুলো বস্তুর শপথ করে নাই আমার আল্লাহ। আল্লাহ কসম করেছেন, শপথ করেছেন তিন ফলের, জৈতুনের।
তিন হলো এক জাতি ফল, আঞ্জির ফল। বন্ধুগণ আমার, তারপরে হলো জৈতুন। জৈতুন একটা
বৃক্ষর নাম, যে বৃক্ষ থেকে জৈতুন তেল বের করা হয়। আমরা সবাই জানি বিশ্বনবী জৈতুন তেল দিয়ে রুটি খাইতো, তাই তো স্যার? আবার জৈতুন তেলের চেরাগ জ্বালাতো। সেই জৈতুন তেল যে গাছ থেকে বের করা হয়, সেই বৃক্ষর নাম হলো জৈতুন বৃক্ষ বা গাছ।
এজন্য শপথ করেছেন আরবের ভূমিতে তিন এবং জৈতুন খুব প্রসিদ্ধ ফল। এই দুইটি দেশ অতি পবিত্র দেশ,
কারণ যত নবী এসেছে দুই দেশেই বেশিরভাগ নবীর আগমন হয়েছে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। কথা কি বোঝাইও সুবিধা হইতেছিল? বন্ধুগণ আমার, শুধুমাত্র তাই নয়,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুর সিনিন, তুর পাহাড়ের কসম। ওখানেও একজন নবীর
বহুত বড় ঘটনা রয়ে গেছে। ওই তুর পাহাড়ের কাছে আমাদের একজন নবী, নাম তার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নামটা সবাই জানেন, জানেন তো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তুর পাহাড়ের কাছে গিয়া আল্লাহর সাথে সরাসরি কথা বলতো। কোন সুবহানাল্লাহ।
এই তামাম পৃথিবীর জমিনে মোবাইলের আবিষ্কার হয়েছে, টেলিফোনের আবিষ্কার হয়েছে, নেটওয়ার্কে কথা বলে মানুষ। বন্ধুগণ, পৃথিবীর জমিনে সর্বপ্রথম নেটওয়ার্কে
কথা বলেছেন যিনি, নাম তার হযরতে মুসা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
হযরত মুসা আলাইহিস সালাম পৃথিবীতে সর্বপ্রথম নেটওয়ার্ক সিস্টেমে কথা বলেছেন
তুর পাহাড়ের কাছে গিয়ে। ওই তুর পাহাড়ের নিচে একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের নিচে গিয়ে আল্লাহকে বলতে, হ্যালো, আল্লাহ, আমি মুসা, আল্লাহ আরশে আজিম থেকে জবাব দিতেন, মুসা তুমি কি বলবে বলো, আমি আল্লাহ শুনতেছি। কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব ঘনে ঘনে ওই তুর পাহাড়ের কাছে গিয়া আল্লাহর সাথে কথোপকথন করতো, আলোচনা করতো। বিদায় আল্লাহ রাব্বুল আলামিন জায়গার পবিত্রতা বোঝানোর জন্য, ওই জায়গাটা কত দামি বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ের কসম করেছে। কেন কসম করছে কথাগুলো বুঝতেছেন তো বন্ধুগণ আমার? তারপরে বলছে হাজাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম। যে মক্কা নগরে নবীদের নবী যিনি, আমাদের নবী তিনি, তামাম পৃথিবীর নবী যিনি, আসমান জমিনের নবী যিনি, যার সৃষ্টির বলে যার রহমতে এই তামাম পৃথিবীতে বর্তমান পর্যন্ত ইসলামকে কায়েম করে রেখেছে। কোন সুবহানাল্লাহ।
এই মক্কা নগরের পবিত্রতা প্রদানের জন্য
আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরের কসম করেছেন। যে মক্কা নগরে আল্লাহ রাব্বুল আলামিন
এমন একজন নবী পাঠিয়েছিলেন যার চরিত্র দেখে মানুষ ইসলাম গ্রহণ করতে, আমাদের চরিত্র দেখে
মানুষ দূরে সরে যায়। দূরে কোন ঠিক কিনা? কাকু ঠিক তো নাকি? আজকে লক্ষ্য করেন তামাম পৃথিবীর জমিনে মুসলমান মার খায়, দূরে কোন ঠিক কিনা? ঠিক তো নাকি? সারা পৃথিবীতে মুসলমান মার খায়, আমরা এমন চরিত্রবান।
কিন্তু যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে মক্কা নগরে আল্লাহর আসমান
থেকে প্রেরণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে মক্কা নগরে পাঠালেন তার চরিত্র দেখে মানুষ মুসলমান হয়ে গেছে।
যেই সময় পাঠালেন মক্কা নগরে, সেই সময় তামাম মক্কা নগর বর্বর জাতিতে পরিণত হয়েছিল, অসভ্য জাতি ছিল
বন্ধুগণ, সভ্যতা বুঝত না, সাংস্কৃতিক বুঝত না। আমার বন্ধুগণ, সেই সময় আমাদের নবীকে সভ্যতার নূর দিয়ে, আখলাক চরিত্রের নূর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরে আল্লাহ নবুয়ত দিয়ে পাঠিয়ে দিলেন। কোন সুবহানাল্লাহ।
যার পরশ পেয়ে তামাম পৃথিবীতে আজকে মানুষ আদর্শবান হয়ে গেছে,
জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর নবীর আদর্শ আদর্শবান হয়ে
মানুষ শান্তি পায়, আর আমাদের ভিতরে
শান্তির দাবরে তুষের আগুন জ্বলে। কারণটা কি? কারণটা হলো আমরা
ইসলামকে মজবুত ভাবে আঁকড়ে ধরতে পারি নাই। জোরে কোন কথা ঠিক কিনা? ইসলাম আঁকড়ে ধরছি কি গো? এই জন্যই তো আমরা খালি মাইর খাই।
আমাদের ভারতের পাশাপাশি ছোট্ট একটা দেশ, নাম তার মিয়ানমার। হাজার হাজার মুসলমান সেখান থেকে তাড়িয়ে দেওয়া হলো, কতল করা হলো। সারা বিশ্বের মানুষ তাকিয়ে দেখছে, শব্দ করার একটা টু শব্দ করার সাহস পায় নাই। জোরে কোন ঠিক কিনা? আমরা সেই জাতি মুসলমান, খালি মাইর আর মাইর কপালে।
কথা ঠিক কিনা? বন্ধুগণ আমার, শুধুমাত্র তাই নয়,
আজকে আমেরিকা যান মুসলমান মাইর খায়, চীনে যান মুসলমান মাইর খায়, ভারতেও আমরা খুব শান্তিতে আছি
বলতে পারবো না আমার বন্ধুগণ। তবে যে দেশে থাকি সে দেশের কথা বদনাম করাটা গুনার কাজ। যার জন্য বলতে হয় আমরা খুব শান্তিতে আছি, আলহামদুলিল্লাহ,
আমরা শান্তিতে আছি। কিন্তু আমার বন্ধুগণ, বিশ্বনবী মক্কা নগরে যখন আগমন করলেন, যারা চোর ছিল তারা চুরি বাদ দিয়ে
অন্যের মালের পাহারাদার হয়ে গেল। যারা নারীর সতীত্ব হরণ করত তারা নারীর সতীত্বের পাহারাদার হয়ে গেল। আমূল পরিবর্তন হয়ে গেল। মক্কা নগরী বিশ্বের শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়ে গেল।
যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই মক্কা নগরের কসম করেছেন, যে মক্কা নগরে আমাদের
নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে আমূল পরিবর্তন, অসভ্য জাতিটা সোনার জাতিতে পরিণত হয়ে গেল। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
মানুষ নবীজির চরিত্র দেখে অন্য ধর্ম থেকে,
অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মে দীক্ষিত হতো। আমার বন্ধুগণ, ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি কসম করে বলেছেন, মানব জাতিকে সুন্দর শাস্ত্রের চেহারা দিয়ে বানিয়েছি। সুবহানাল্লাহ।
আমি আবদার
করব মা বোনদের কাছে, দয়া করে একটু এগিয়ে বসেন। পিছনে অনেক মা বোনরা দাঁড়িয়ে আছে, তাদেরকে বসার সুযোগ করে দেন।
পুরুষ কম হলেও চাষিরা কিন্তু কম হয় না গো।
ধর্মসভায় কিন্তু মহিলা মানুষ বেশি হয়। জোরে কোন ঠিক কিনা? দয়া করে আপনারা বসার সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিটাকে সুন্দর শাস্ত্রের চেহারা দিয়ে বানিয়েছেন।
তবে আপনাদের কাছে প্রশ্ন আমার, যে যত সুন্দর হয় সে তত সুন্দর
বস্তু আবিষ্কার করতে পারে। যার আইডিয়া যত সুন্দর তত সুন্দর বস্তু সৃষ্টি করতে পারে, বানাইতে পারে। জোরে কোন ঠিক কিনা? মানব জাতি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বানালেন, সৃষ্টি করলেন যিনি, তিনি কত সুন্দর হবেন, সে আল্লাহ কত সুন্দর হবে, ঠিক তো নাকি?
একদা সুখদায়ক প্রবোধ বদন, দর্শন করি মম ঝরিল নয়ন। হেসে কহে সে বালক। বন্ধুগণ আমার, এক মহিলা মানুষ রাস্তা দিয়া কলসি কাঙ্কে নিয়া, আমাদের মা বোনেরাও একটা সময় আছিল কলসিতে পানি নিয়া তারপরে বাড়িতে যাইতো, জোরে কন ঠিক কিনা? ঠিক তো নাকি? আমার বন্ধুগণ, এক মহিলা মানুষ কলসি কাঙ্কে নিয়া রাস্তা দিয়া যায়। একজন বুজুর্গ মানুষ, একবারে খুব সুন্দর বুজুর্গ, দাড়ি চুল পেকে গেছে, ওই মহিলার দিকে এক নজরে তাকাই আছে। কেমন ভাবে তাকাইছে? এক নজরে তাকাই আছে, চোখে পলক পর্যন্ত নাই। বন্ধুগণ আমার, মহিলা চিন্তা করলো, দেখতে বুজুর্গ মানুষ, বয়সস্থ মানুষ, কিন্তু আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন, কারণটা কি? বন্ধুগণ আমার, মহিলা জিজ্ঞাসা করলেন, ও মুরব্বী, দেখতে আপনি একবারে বয়স্ক মানুষ, বুজুর্গের মতো দেখায়, কিন্তু আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন, কারণটা কি? এই বুড়া বয়সে আপনার কি আবার মনে কোনো কুবুদ্ধি জাগলো নাকি? আপনার কি ভীমরতি জেগে গেল নাকি?
জিজ্ঞাসা করতেছে, কে গো, বুড়া মানুষ আপনি, বুজুর্গ মানুষ দেখা যায়, দেখা যায় বুজুর্গ, আমার দিকে যেভাবে তাকিয়ে আছেন মনে হয় আপনার বুড়া গেলে আবার নতুন যৌবন ফিরে আইবে। বন্ধুগণ আমার, শুধুমাত্র তাই নয়, মহিলা তাকায় দেখে চোখে
পানি এসে গেছে। এই বৃদ্ধ মানুষটার, এই বুজুর্গ মানুষটার গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে।
জিজ্ঞেস করলেন, হুজুর, আপনার চোখে পানি, আমার দিকে আপনি তাকিয়ে আছেন, কারণটা কি জানতে চাই।
এভাবে কেন তাকাচ্ছেন? আপনার চোখে পানি এসে গেছে, কারণটা কি? একটু জিকির, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধুগণ আমার, জিজ্ঞাসা করেন মহিলা, ও হুজুর, আপনার মনে কি কোনো কুবুদ্ধি জেগেছে? আপনার কি পুরানো যৌবন আবার
ফিরে এসেছে? এই বৃদ্ধ লোকটা বলে, বুজুর্গ মানুষটা বলে, হেসে কহিলাম, বালেক করহ শ্রবণ, নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন।
ও মহিলা শোনো, তোমার দিকে আমি তাকিয়ে আছি, আমার মনের ভিতরে কোনো কুবুদ্ধি নাই,
আমার মনের ভিতরে কোনো ধরনের ভীমরতিও জাগে নাই, যৌবনও ফিরে আসে নাই। তোমার দিকে তাকিয়ে তাকায়া তাকায়া থাকার কারণটা হলো, সোমা, তোমার এত সুন্দর শাস্ত্রের চেহারা, খুব দেখতে সুন্দর তুমি।
তোমার এই সুন্দর শাস্ত্রের চেহারা
সৃষ্টি করেছেন যিনি, সেই আল্লাহ না জানি কত সুন্দর।
তোমার চেহারা যিনি এত সুন্দর করে সৃষ্টি করেছেন,
সেই আল্লাহ কত সুন্দর হবে। তাই তোমার চেহারার দিকে তাকাই অনুমান করতেছি আল্লাহ কত সুন্দর।
তার সৃষ্টি এত সুন্দর, সেই স্রষ্টা কত সুন্দর
হবে। সেই মহান রব্বুল আলামিনের দেখা যদি পাইতাম, চিল্লায় কোন সুবহানাল্লাহ।